হরিহরপাড়ায় অ্যাসিড খেয়ে গৃহবধূর মর্মান্তিক মৃত্যু। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তালতলাপাড়া এলাকায় অ্যাসিড খেয়ে মৃত্যুর চেষ্টা করেন এক গৃহবধূ। রোজিনা বিবি নামে ওই মহিলাকে গতকাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি ও তর্কাতর্কি জেরেই মর্মান্তিক ঘটনা ঘটে। হাসপাতালে দীর্ঘক্ষণ চিকিৎসার পর অবস্থার অবনতি হয়, তাকে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু শেষ রাতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই গৃহবধূর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
যান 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 যান। কি করে মারা গেল ওরা?
মারা গেল কি করে তা বলো।
ঘটনাটা বলতে গেলে ওরা দুজনায় ঝামেলা করেছে,
কারা?
ওরা স্বামী স্ত্রীতে।
স্বামী স্ত্রী। হ্যাঁ, নিয়ে
দিয়ে একটা কল্লে গাছ ছিল, কল্লে গাছটা তোলা হয়নি কেন বলে এলে ঝামেলা। দিয়ে এলে ঝামেলা, জামাই বাইরে রাস্তাতে ছিল আর আমার মেয়ে ঘরে ঢুকে ওয়াই খাই নিয়েছে,
কি খেয়েছে?
মারা ধরা করেছে, মারা ধরা করেছিল।
অ্যাসিড মারাধরা করেছে।
হ্যাঁ, মারা ধরা করার পর
দিয়ে এসে দেখছে কি না আছড়াছে, খেয়ে নিয়েছে।
দিয়ে
তারপরে কি
দিয়ে বাড়িকে নিয়ে হরিহরপাড়ার হসপিটালে নিয়ে এসছে,
হসপিটালে
নিয়ে
ওখান থেকে বহরমপুরে রিটার্ন হয়েছে কালকে
কবে অ্যাসিড খেয়েছে? কালকে কখন?
বেলা 4টের দিকে,
4টে দিকে,
ও, আর মারা গেল কখন?
রাত 9:28-এ।
9টার সময়, 9টায়।
বিয়ের পর থেকেই কি ঝামেলা করতো ওরা?
এর আগে এক মাস আগে ঝামেলা হয়েছে। এর এক মাস আগে ওই মেরে বেরকে দিয়েছিল, তারপর
এর আগে এক মাস আগে ঝামেলা হয়েছে,
কেন ঝামেলাটা?
তাড়াতাড়ি
মেরে বারকি দিয়েছিল।
কেন ঝামেলাটা কেন হতো?
ওরা দুজনায় ঝামেলা করতো।
কেন, মানে কোনো দেনা পাওনা পণ?
না, দেনা পাওয়া লিয়ে নয়,
তাহলে ঝামেলাটা
ওদের সংসারে
এমনি সংসারে লিয়ে।
স্বামী স্ত্রী ঝামেলা করতো।
হ্যাঁ,
কি নাম যে মারা গেছে?
রোজিনা
রোজিনা বিবি,
রোজিনা বিবি। বয়স কত হবে?
বয়স 25,
কত বছর আগে বিয়ে হয়েছে?
14 বছর হলো,
14 বছর,
বাচ্চা টাচ্চা আছে?
দুটো বাচ্চা,
বাচ্চা দুটো।
দুটো বাচ্চা আছে। কোথায় বাড়ি?
হরিহরপাড়া,
হরিহরপাড়া কোথায়?
তালতলাপাড়া,
তালতলা পাড়া। শ্বশুর বাড়িতেই খেয়েছে, তাই তো?
হ্যাঁ, শ্বশুরবাড়িতে খেয়েছে।
শ্বশুর বাড়ি খেয়েছে।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা কি করতে চাই, সব বডি নিয়ে যাবো বাড়ি।
আমরা বোটে নিয়ে যাবো,
মানে কোনো অভিযোগ করেছেন জামাইয়ের বিরুদ্ধে যে ঝামেলা করেছে বলে?
সেটা গ্রামে হবে, গ্রামে হবে সালিশের মাধ্যমে।
সেটা গ্রামে হবে, সালিসের মাধ্যমে যা হবে হবে।
আপনারা অভিযোগ কিছু করেন
না।
না।
কি নাম আপনার?
আমার নাম রশিদ,
কে হচ্ছে আপনার যে মারা গেছে?
আমার মেয়ে।